মালয়েশিয়ার কুয়ালালামপুরের এই জায়গায় আসলে আপনার একবারের জন্য মনে হবে না যে আপনি দেশের বাইরে আছেন, আপনার মনে হবে আপনি বাংলাদেশের কোনো একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। এটাকে বলা হয় মালয়েশিয়ার মিনি ঢাকা বা মিনি বাংলাদেশ, কারণ এর দুই পাশে আপনি যতগুলো দোকান দেখবেন বা যতগুলো মানুষ দেখবেন তার মধ্যে নব্বই ভাগই হচ্ছে বাংলাদেশি দোকান এবং বাংলাদেশি মানুষ, যার কারণে এটাকে বলা হয় মিনি ঢাকা বা মিনি বাংলাদেশ। এই জায়গাটা মালয়েশিয়ার কুয়ালালামপুরের মধ্যেই অবস্থিত আর এই জায়গার নাম হচ্ছে কোতারায়া। যারা মালয়েশিয়ায় থাকেন তারা একবার হলো এই জায়গার নাম শুনেছেন কিংবা অনেকে বহুবার এখানে এসেছেন বিভিন্ন কাজে। কিছুদিন ধরে এই জায়গাতে লোকের সংখ্যা একটু কম, নইলে এখানে এত পরিমাণ বাংলাদেশিদের ভিড় থাকে যা বলার বাইরে। কিছুদিন যাবৎ মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় অফারেসি দেওয়া হচ্ছে, যার কারণে এই জায়গাটিতে লোকের পরিমাণের সংখ্যা একটু কমে গেছে, কারণ এই কোতারায়াতে কিন্তু সবচেয়ে বেশি অফারেসি দেওয়া হয়। এর দুই পাশে রয়েছে Bangladeshi grocery, Bangladeshi restaurant, light, কম্বল, কসমেটিক্সের দোকান এবং সামনেই রয়েছে অগ্রণী ব্যাংক। সামনে রয়েছে বড় একটা shopping mall, Mydin shopping mall. যারা মালয়েশিয়াতে থাকেন তারা এই শপিং মলটার সাথে বেশ পরিচিত। এখানে বাংলাদেশিদের ভিড় হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, কারণ এখান থেকে টাকা ট্রান্সফার করতে হয়, দেশে যাওয়ার জন্য টিকিট কাটতে হয়, কিংবা কুয়ালালামপুরে থাকা বেশিরভাগ প্রবাসীরাই এখানে আসে শপিং করার জন্য, কারণ এখান থেকেই নেওয়া হয় লাইট, কম্বল, সাবান, লোশন, শ্যাম্পু, চকলেটস, মানে দেশে যাওয়ার জন্য যা যা কেনাকাটা করা হয় আর কি। এই হচ্ছে সেই মাইডিন শপিং মল। এর শাখা কিন্তু মালয়েশিয়ার বিভিন্ন জায়গাতেও রয়েছে, আর এটা হচ্ছে কুয়ালালামপুরের মধ্যে সবচেয়ে বড়। এদিকে রয়েছে এনবিএল মানি ট্রান্সফার। ও হ্যাঁ, এখানে কিন্তু ঝালমুড়িও পাওয়া যায়। এই যে এক ঠোঙ্গা ঝালমুড়ির দাম দুই রিঙ্গিত করে। সেদিন আমি গিয়েছিলাম অগ্রণী ব্যাংকে একটু কাজে। মালয়েশিয়ায় থাকা বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা যারা অনেকেই আছে নিজেদের নামে কিছু সঞ্চয় করে রাখতে চান, সেই ক্ষেত্রে আমি বলবো অগ্রণী ব্যাংকে একটা ডিপিএস করে রাখতে পারেন। মাসে মাসে কিছু টাকা হয়তো সঞ্চয় করলেন, আর কয়েক বছর পর দেশে গিয়ে একটা মোটা অঙ্কের টাকা তুলতে পারবেন। আর একটা মোটা অঙ্কের টাকা তুলে সেটা আপনি একটা যে কোনো কাজে লাগাতে পারবেন। অনেক প্রবাসীরাই আছে যারা বছরের পর বছর প্রবাসে থাকে, কিন্তু দেশে ফিরে শূন্য হাতে কিংবা দেশে যেয়ে দেখে তার জন্য কিছুই নেই। তো সেই ক্ষেত্রে নিজেদের নামে কিছু সঞ্চয় করা কিন্তু ভালো। তো আপনারা এটা করতে পারেন। আবার ভাববেন না যে আমি এখানে অগ্রণী ব্যাংকের প্রমোশন করছি, এটা আমি শুধু আমার পার্সোনাল একটা মতামত দিলাম। তো যাই হোক, মালয়েশিয়ায় থাকা মিনি ঢাকা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর মালয়েশিয়ায় থাকা প্রবাসী ভাইয়েরা এখানে কে কে এসেছেন সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।